Morning, welcome back to my channel Nitur Kahini পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। দেশ এবং দেশের বাইরের প্রত্যেকটা আমার পরিবারের সদস্যদের জন্য রইল অন্তর থেকে ভালোবাসা। আর তোমরা কেমন আছো বলো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। আর তোমরা তোমাদের মূল্যবান সময়টুকু আমাকে দিয়ে যাচ্ছ, তার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানাচ্ছি। আর বড়দের জন্য রইল আমার প্রণাম, ছোটদের অনেক অনেক আদর জানিয়েই এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর আমরা আছি ওই মোটামুটি আছি, আর নিশ্চয়ই তোমরা আমাকে দেখেই বুঝতে পারছো। আর আজকে আমাদের এখানে জানো তো রক্তদান শিবির হচ্ছে। এবছর বলেছিলাম আমাদের পাড়ার পুজো একশো বছর পূর্ণ হচ্ছে, তার জন্য দশ দিন ব্যাপী অনুষ্ঠান হবে। তা আজকে রবিবার, আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে। তা সকাল থেকেই মাইক বাজছে। আর আগে জানো তো আমিও ব্লাড ডোনেট করতাম। ব্লাড ডোনেট নিয়ে অনেক ঘটনা আছে। এখন আর আমি ব্লাড ডোনেট করি না, আর করবও না, কারণ আমাকে এখন দু দুটো পেশেন্ট সামলাতে হয়। আর ব্লাড ডোনেট করার পর আমার একটু প্রবলেম হয়ে গিয়েছিলো একবার, তা সেই কারণ থেকে আমি আর ব্লাড ডোনেট করি না। তা না হলে বহুবার ব্লাড ডোনেট করতাম। আর আজকে বান্টি নেই, বান্টি গেছে একটু মামা বাড়িতে, মানে গতকালই চৈতালি নিয়ে গেছে। আমার শরীরটা ভালো ছিল না আর গরমটাও পড়েছিল। আজ কিন্তু গরমও নেই জানো তো, আজ মেঘলার ওয়েদার, ঝড় হচ্ছিল সকালে। আর আমি ভাত বসিয়ে দিয়েছি। আর দাদাভাই একটু হাঁটতে গেছে। দাদাভাইয়ের দুদিন হচ্ছে টয়লেটটা পুরো বন্ধ হয়ে গেছিলো, তার জন্য খুব কষ্ট পাচ্ছিল। তা আমি বললাম যে একটু হেঁটে আসো, যদি হেঁটে আসলে শরীরটা ভালো লাগে। আর আমি ভাবছি একটু ঘরটা যেহেতু ফাঁকা আছে, আমি একটু অল্প করে ঝুল ঝেড়ে নেব। তা যে ঘরটায় সবাই থাকি ওই ঘরটি আগে ঝাড়বো, কারণ যেহেতু বান্টিও নেই দাদাভাইও নেই, তা সেই কারণেই আমি একটু পরিষ্কার করে নেব ঘরটা। আর রান্না করতে করতেই করব। তার মধ্যে ভাবলাম যে তোমাদের সাথে একটু গল্প করে যাই। আর এইখানটায় তো অনেক দিন বসাই হয় না, এই জানলাটা, এই বাড়ির এই জায়গাটা আমার খুব প্রিয়। আর এখানে আমি আগে অনেকটা সময় বসে থাকতাম, তা অনেক দিন পর বসলাম, তোমাদের সঙ্গে ইচ্ছা হলো একটু গল্প করার, তাই চলে আসলাম। আর জানি না মাইকের আওয়াজের জন্য কপিরাইট খাবো কি না, যাই হোক চলো কাজগুলো এবার সেরে নিই। আর তোমাদের সকলের সুস্থতা কামনা করি আজকের দিনটা আমি শুরু করলাম। আর তার সাথে নিজের পরিবারেরও সুস্থতা কামনা করি, যে তোমাদের এবং আমার পরিবার যেন সুস্থ থাকুক, ভালো থাকুক।
বাইরের ওয়েদারটা একটু আগে বেশ মেঘলা হয়ে গিয়েছিল আর ঝড়ও উঠেছিল, বেশ ভালোও লাগছিল। আর দাদা ভাই তাই দেখেই বলল আমি একটু হেঁটে আসি। তা কি জানো তো, দাদা ভাইয়ের কেমোর পর অনেক কিছুই সমস্যা দেখা দিচ্ছে। তা সব সমস্যার কথা তো সব সময় বলা যায় না, আর সব সময় খারাপ আছি খারাপ আছি তোমাদের বলতেও ভালো লাগে না। তোমাদেরও হয়তো আমার ভিডিওটা একঘেয়েমি লাগবে, অথবা কেউ কেউ তো আমার ভিডিও দেখতে লোকের খারাপ লাগে, মায়া লাগে, কষ্ট হয়। জানি না আমি কি সবসময় কষ্টের ভিডিওই দিই, একটু বলো তো তোমরা। আমি তো সব কিছুটাই ভিডিওতে দেখানোর চেষ্টা করি আমার ব্লগে। যখন কষ্ট তো কষ্ট, যখন সুখ তো সুখ, আমি মনে করি। আর দেখো ওখানে রান্নাও হচ্ছে, আর এখানে আমি কিন্তু সব পরিষ্কারও করে নিচ্ছি, কারণ খুব হাতে অল্প সময় আছে আমার, এইটুকু টাইমের মধ্যেই কিন্তু আমাকে পরিষ্কার করে নিতে হবে। আর আমি না চটজলদি করেও নিতে পারি কাজকর্ম, কেন বলো তো, আমার বাড়ি চেঞ্জ করে করে আর একার হাতে করে করে এগুলো অভ্যাস হয়ে গেছে। তা দেখো আমার হয়েও গেল, আর জানলাগুলোও বেশ আমি পরিষ্কার করে নিয়েছি, ঝুল ঝুলও ঝাড়া হয়ে গেছে। তা যতটুকু করে হচ্ছে তোমাদের সাথে একটু করে শেয়ার করে নিই। আর এই জায়গাগুলো সব পরিষ্কার করে নিয়েছি। আর শুধু বালিশের কভারগুলো আমি চেঞ্জ করতে পারলাম না, আমি এগুলো পরে চেঞ্জ করব, কারণ খুঁজে পাচ্ছি না বালিশের কভার আরও যেগুলো কোথায় রাখা আছে। আর এই জায়গাটাও করে নেব। বেশ কিছুদিন না এবারে আমি পরিষ্কার করতে পারিনি। আর ওই চৈত্র মাস, বৈশাখ মাস, ভাদ্র মাস এইসব এখন আর আমার আমার জন্যে নয়। তা এগুলো মেনে এখন আমি কিন্তু আর পরিষ্কার করি না। আগে যেরকম শুধু বাড়ি সাজানো, সংসার সামলানো, বাচ্চা এইসব নিয়েই পড়ে থাকতাম। এখন আমার চিন্তা ভাবনা অনেক, মানে সবার থেকে মানে আলাদা একদম। আমি মনে হয় সকলের থেকেই এখন আলাদা। তা আমার জীবনে এগুলোর আর কোনো মানে নেই। ঘর সুন্দর করে সাজাবো, গোছাবো, শুধু থাকতে হয় পরিষ্কারে থেকে অভ্যাস, অপরিষ্কারে থাকতে মানে একদম থাকতে পারি না চোখের সামনে। তা সেই কারণেই এগুলো একদম পরিষ্কার করে নিলাম। আর এরকম অনেক কিছু জিনিস আছে যেগুলো আমার এখন আনপ্যাকিং। যেমন এখানে একটা লাইটিং আয়না তোমাদের দেখাচ্ছি, এটা লাইট জ্বলে। আমার ছেলে মানে বাবু এটা ভিডিও বানাতো, তা এখানে লাগানোর ব্যবস্থা হয়নি, মানে বাড়িওয়ালারা অসুবিধা হবে যার জন্য ওটা পড়েই আছে। তা দেখো পুরো ক্লিন হয়ে গেল আমার ঘর মোছাও কমপ্লিট। আর একটা ঘরই করব, বাকি ঘর আর করব না, বাকি ঘর আবার অন্য কোনো দিন করব। আজকে
ঘর দোর মোটামুটি এই ঘরটা পরিষ্কার হয়ে গেছে, একটা একটা করেই করব, একসাথে পারবো না। আর রান্না বান্নার অনেকটাই দেরি হয়ে গেল, ভাত হয়ে গেছে। ভাবছি ওই ওদের দাদা ভাইয়ের জন্য ডিম সিদ্ধ করেছি, দাদাভাই বললো এখন খাবো না, আমাদের ওই ডিমের ঝোল করে ফেলো। তা
দুটো ডিমের ঝোল করে ফেলবো, আর বান্টি তো ওই বাড়িতে আছে, আর ওই দিয়ে আমাদের হয়ে যাবে, আর সেরকম ভাবছি কিছু করব না। আর আমি একজনদের বাড়িতে ভাড়া থাকতাম, একটা বাড়িওয়ালা কাকিমা, মানে ওই বাড়ির কাকিমা এসেছিলো, আর ভিডিও করা হয়নি। সবাই মিলে খুব গল্প করছিলাম, কাকিমার সাথে একটু দেরি হয়ে গেল। তা অনেক স্মৃতি হয় না, তা ওই কাকিমাদের বাড়িতে ভাড়া ছিলাম একটা সময়, তা খুব ভালোবাসে আমাকে, তা সেই এসেছিলো। তা এখন এবার একটু রান্না করব, তার আগে দাদাভাই যেগুলো যেগুলো খায় বানিয়ে দিই, আর আজকে ওই ডিমের ঝোল ভাত করব। আর আমার জন্য চৈতালি ও বাড়ি থেকে, মানে মা ওই ভেটকি মাছের কাঁটা নিয়ে এসেছে স্পেশাল, খুব ভালো লাগে, তা ওটা পাঠাবে। তা আমার ওটা হলেই হয়ে যাবে, আর ওদের দুজনের জন্য আমি ডিমের ঝোল করে দেবো, আর কিছুই করব না। চলো যাই করি তোমাদের একটু দেখিয়ে।
এখানে দেখো দাদা ভাইয়ের জন্য সব বার করে নিয়ে এসেছি, আর আজকে বেশ একটু বেশি করেই বানাবো, দাদা ভাই দুবার খাবে এরকম বানাবো। তা প্রথমে দেখো এখানে একটা টিপস তোমাদের বলে দিই, কুলেখাড়া অনেকেই খেতে অপছন্দ করো একটা গন্ধর জন্য, তা আমি কিন্তু এর মধ্যে থানকুনি পাতাও মিশিয়েছি। তা এর মধ্যে একটু তো তোমরা বিট লবণ দেবেই, তার সাথে তোমরা না হাফ কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারো, কি হাফেরও কম, তাহলে দেখবে এর টেস্ট একদম অন্যরকম হয়ে যাবে, বেশ ভালো লাগবে। আর এই টিপসটা আমি দিলাম, কিন্তু এই টিপসটা কিন্তু আমার চৈতালির কাছে নেওয়া, কারণ ও কুলেখাড়া একদম খেতে পারে না। তো ও বললো বৌদি আমি কিন্তু এইভাবে কুলেখাড়া খেয়ে দেখেছি বেশ ভালো। তা আমি কখনো ট্রাই করিনি, কারণ আমি এমনি এমনি খেয়ে নিতে পারি। তা এই যে কুলেখাড়ার পর এই ফেনাগুলোকে ফেলতে হয়, কারণ তোমাদের দাদাভাই ভীষণ খুঁতখুঁতে মানুষ, কারণ ওর ওর কাজকর্ম যার জন্য কেউ হাতে নিতে চায় না, শুধু একমাত্র ভগবান আমাকেই পাঠিয়েছে। তা আমার শাশুড়ি মা বলতেন উনি ওনাকে ওনার কাজও নাকি তোমাদের দাদাভাইয়ের কোনো দিন পছন্দ হতো না। তা যাই হোক, ভগবান আমাকে যখন আমার স্বামীর জন্য পাঠিয়েছে, আমি আপ্রাণ চেষ্টা করব ওর খুশি মতন কাজ করার, ওকে খুশি করার। তা হয়ে গেল। এবার এই ফলগুলো দেখো, এর মধ্যে আজকে কিন্তু আমি অনেক কিছু দিয়েছি, বেদানা, আঙুর, বিট, টমেটো সব দিয়ে ওটাও কমপ্লিট। আর এখানে আমি দুটো ডিম দিয়ে ডিমের ঝোল করব। আর দেখো বলা মাত্র হয়েও গেল আমার ডিমের ঝোল। আর আমার জন্য ভেটকি মাছের কাঁটা আর বাবুর জন্য চিকেন দিয়ে গেছিলো চৈতালি। তা সেটা আর পরে ভিডিও দেখানো হয়নি, যেহেতু কাজকর্ম আজকে বুঝতেই পারছো ঘরের ঝুল ঝাড়া হয়েছে, যার জন্যে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। তা এই হলো আজকের মেনু আমাদের হয়ে গেছে। তা এবার চলে এলাম সন্ধেবেলায়, তা দুধ গরম করে নিলাম, আর এদিকে হচ্ছে চা। আর তার আগে বলি, দাদা ভাইয়ের তো তোমাদের মানে ব্লাড টেস্টের রিপোর্ট করাতে দিয়েছিল, তা ভিডিও শেষে তোমাদের দিয়ে দেবো যে দাদাভাই ব্লাড টেস্টের রিপোর্টটা দেখে কি বললো আমাকে। আর রিপোর্ট মোটামুটি আগের থেকে
ঠিকঠাক এসছে, কিন্তু হিমোগ্লোবিনটা বেড়েছে ঠিকই, ঠিকঠাক হয়েছে, কিন্তু শারীরিক অসুস্থতা কেটে উঠতে পারছে না, জানি না কেন। আর এখানে দাদাভাইয়ের জন্য একটু ম্যাগি বানাবো, আমিও একটু খাবো। দাদাভাই আর আমি আছি, আর চৈতালি এখন এসছে। ও দুধটা নিয়ে আসলো, দুধ আর ম্যাগিটা ও নিয়ে আসলো। আমরা দুজনেই ঘরে ছিলাম, বৃষ্টির ওয়েদার, আর ঘুমিয়ে পড়েছিলাম। আমিও একটু ঘুমিয়ে পড়েছিলাম, রাত জাগা থাকি তো, আর দাদাভাইও একটু ঘুমিয়ে পড়েছিল। তাও নাকি ও ঘুমের মধ্যেও নাকি অনেকবার উঠেছে আমাকে বলল। তা যাই হোক, ব্লাড টেস্টের রিপোর্ট দেখে দাদাভাই আমাকে কি বলল, রিপোর্ট দেখে দাদাভাই বলল যে চলো একটু পরেই বলি তোমাদের, আর তার আগে দেখে নাও। এখানে ম্যাগিটা শুকনো হয়ে গেছে, কিন্তু দাদাভাই বললো যে একটু ঝোল ঝোল হলে ভালো হতো। আর চা, আর এই চায়ের পাতাটা না এত ভালো, কোনো কোম্পানির নয়।
আমি চাদরটা গায়ে দিচ্ছি।
চা খাবো,
কিছু বল, কারণ আজকে টিভিও চলছে না, কোনো আওয়াজও হচ্ছে না।
অনেকদিন পর চা খেতে এসেছি।
বল, আমাদের এখন চা খাওয়াটাই বন্ধ হয়ে গেছে।
বন্ধ বলতে দুধ আনার জন্যে,
দুধ আর এই যে গরমটা দাদা খেতে চাইছে না হুট করে।
দাদাকে যেতে দিই না দুধ আনার জন্য, বাইরে বেরোতে দিই না, সেই জন্য লাল চা হলে আমাদের অতটা খাওয়ার ইন্টারেস্ট থাকে না।
তো আজকে দুধটা কে নিয়ে আসলো?
আজকে আজকে দুধ আমি এনেছি।
ওটাই। আর একজন তো গায়ে চাদর গায়ে দিয়ে বসে আছে।
চাটা কড়া হয়েছে গো, খেয়ে দেখো না,
ভালো হয়েছে? লিকার চায়ের পাতা দিয়ে চা করলাম।
পুরো কড়া।
শুধু মুখটা দেখো তোমরা, খুব ঘুমিয়েছে, খুব ঘুমিয়েছে।
সকালবেলা
খুব ঘুমিয়েছে।
ঠান্ডার ঠান্ডার ওয়েদার, বাড়িতে কেউ নেই
এই বৃষ্টিতেই তোমার ভাই পাখা পাখা বন্ধ করে দিয়ে গায়ে দিয়ে দিয়েছে, আমি চালিয়ে দিয়েছি।
তাই।
আজ পাখা বন্ধ হবে না, মামা পাখা চলবে না, মামা মামা বাড়ির আবদার বলে চালিয়ে দিয়েছি।
মামা মামা বাড়ির আবদার।
বলেননি খেলা কাজকর্ম পাশে।
বান্টি বান্টি কিছু বলেনি পাখা বন্ধ করাতে?
ও তো মামা যা বলবে তাই। মামা এখন ক্লান্ত, ঘুমাবে। মামা বলছে গান বন্ধ করো, আমি আমরা একটু পরে নাচানাচি করবো, এখন গান বন্ধ করে।
আসতে চাইছে না এখানে,
কালকে দেড়টা অবধি তিনজনে মিলে নাচানাচি হয়েছে।
আসতে চাইছে না,
না না, একটু ভালোই থাকে, গেলে ভালো লাগবে।
থাক, থাকতে দে।
মাঝে মাঝে গেলে আনন্দ পায়।
একঘেয়ে হয়ে যায় তো।
এক ঘেঁষে দু বছর হয়ে গেল এক ঘেয়ে।
মা সন্ধ্যেবেলা তো ওটা হয়েছে বিকেলবেলা, তখন সাড়ে বারোটা মনে হয় বাজে, মা শুয়ে পড়েছে। এবার মেয়ে জোরে গান চালিয়ে আমি সবাই বসে আছি, ওরা দুজনে নাচছে। মা নাচবে বলে আবার উঠে এসে ওদের সাথে নাচছে। খুব ভালো লেগেছে আমার কাছে, এরকমই থাকবে, এটাই তো ভালো।
এটাই তো ভালো, সবাই মিলেমিশে থাকা, এটাই তো। যে বয়স হয়ে গেছে বলে কি নাচবে না?
বলছে আমরা, আমি বলছি আমাদের জেঠিমা আরে মিলেমিশে গিয়ে নাচে ঠিকই, কিন্তু তোমার মতো কিন্তু এ করতে পারে না।
মা নাচছিল কিন্তু ভালো, তাই তো বলছি তোর ক্যামেরাটা যদি ভালো হতো আমি ইউটিউবে দিতাম, কিন্তু কিন্তু নাচছিল মা খুব সুন্দর।
হ্যাঁ আমি বলছিলাম আমি বলেছিলাম, বলছে আকাশের থেকে তুলবো, আকাশের সাথে একটা ডুয়েট নাচবো, ওইটা ছাড়বো।
হ্যাঁ, কি মা নাচ করবে আকাশের সাথে? যাক ভালো।
আজকে সকালে আকাশকে বলছি।
আমাদের গল্পের আসর শেষ। আর দাদাভাইয়ের এই যে রিপোর্ট, সুশান্ত বনুয়া, আর দাদাভাইয়ের এটা গত মাসের রিপোর্ট তোমাদের দেখাচ্ছি। আর এ মাসের রিপোর্টে যেহেতু ভালো এসেছে তার জন্য দাদাভাই আমাকে বলেছে সত্যিই মানা তোমার জন্যই আমি উঠে দাঁড়াতে পারছি, বা তোমার এই মানে তুমি যে আমাকে এত কেয়ার করছো তার জন্যই কিন্তু আজকে এই জায়গায় মানে এত কম রিপোর্ট ছিল, দেখো এইট এইট পয়েন্ট টু। হুম, দাদাভাই মানে এতদিনে আমাকে কিন্তু কোনোদিন বলেনি সেইভাবে, তা এই সেদিনকে কিন্তু আমাকে বলেছিল যে সত্যিই যে তোমার জন্যই আজকে তুমি এত পরিশ্রম করছো বলেই কিন্তু রিপোর্টটা ভালো এসেছে। কিন্তু রিপোর্ট ভালো আসলে কী হবে, সেই দাদাভাইয়ের পটি বন্ধ হয়ে যাচ্ছে, কখনো টয়লেট বন্ধ হয়ে যাচ্ছে, এখন তো আবার কুঁচকিতে টান লাগার সমস্যা, আমি কি করব বুঝতে পারছি না, আমার মন খারাপ হয়ে যাচ্ছে, না মানুষটা বসতে পারছে না দাঁড়াতে পারছে, এত কষ্ট চোখের সামনে আর সহ্য করতে পারছি না, জানো তো। মনে হয় কোনো ভিডিওতে এক এমন একটা ভিডিও আসবে আমার দুঃখের কথা তোমাদের বলবো না, কিন্তু কি করব, দুঃখ যে আমার সঙ্গী হয়ে গেছে। আর এই দেখো এবারে ব্লাড টেস্টের রিপোর্ট টেন পয়েন্ট এইট, মানে ধরো আর দু পয়েন্ট হলে এগারো পয়েন্ট হয়ে যেত। তা এই হলো। এরপর দাদাভাইয়ের হাসপাতালে যাওয়ার কথা ছিল, আজকে আমি মঙ্গলবার সন্ধেবেলায় ভয়েস দিচ্ছি। তা দাদাভাই ভীষণ অসুস্থ, হাসপাতালে যেতে পারেনি, শুক্রবার নিশ্চয়ই নিয়ে যাব। আর মঙ্গলবার আমি নিজেও ভীষণভাবে ভেঙে পড়েছিলাম, তাই জন্য আমি সারাদিন কারোর সঙ্গে কথাও বলিনি। তা অনেকেই আমায় ফোন করেছিল, আমি অন ক্যামেরা তোমাদের সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তা এই মানসিকতার জন্যই আমি পারিনি। তা এই হলো ব্যাপার। তা দাদাভাইয়ের ব্লাড টেস্টের রিপোর্ট তোমাদের দেখিয়ে দিলাম। চলো টাটা, সবাই ভালো থেকো।